আজকে বাজার থেকে দেশি মুরগার মাংস নিয়ে এসেছি। তো মাংস আজকে রান্না হবে খুব কষিয়ে। তো কিভাবে রান্না হবে?
হ্যাঁ, প্রথমে দেশি মুরগাগুলো আমি ছোট ছোট করে ভালোভাবে কেটে নেব। কেটে ছোট করে কাটলে দেখা গেছে মাংসের মশলাগুলো ভালোভাবে মিশে মাংসটা রান্না করলে খুব টেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশে, হ্যাঁ, টেস্টেড কষিয়ে নিতে হবে ভালো করে।
সেজন্য আমি ভালোভাবে হ্যাঁ ধুয়ে কষিয়ে নেব।
আমি এখন একটু মুরগির মাংস ধুয়ে নিচ্ছি ভালো করে। হ্যাঁ, আমি পরিমাণ মতো বা স্বাদ মতো আমি একটু লবণ মিক্স করে নিব। হ্যাঁ, প্রথমে আমি স্বাদ মতো একটু মরিচের গুঁড়া, যেহেতু আমার দুটি ছোট ছোট বাবু আছে আমি একটু কম দিব। হলুদের গুঁড়া, এগুলো আমার হাতে ভাঙানো, হাটের থেকে এগুলো কিনে মশলা আমি শুকিয়ে মেশিনে ভাঙিয়েছি, এজন্য মশলা ঠিকমতো জাল দিয়ে তারপর কষিয়ে নিলে আপনি রান্না সুস্বাদু হয় বেশি। হ্যাঁ, আমি এখন ভালো করে কষিয়ে নিব, ভালো করে মিক্স করে নিব, কারণ মিক্স করে নিলে মশলাগুলো মাংসের মধ্যে প্রবেশ করবে। প্রথমে আমি সয়াবিন তেল দিব। আমার এখানে আছে মাংস, এখানে মশলা দিয়ে পেস্ট করানো, আর এখানে আছে পেঁয়াজ কুচি, নতুন পেঁয়াজের পাতা, আর নতুন পেঁয়াজের পাতা, নতুন পেঁয়াজ, আদা, রসুন, এগুলো ব্লেন্ড করা। এখানে তেলটা হয়েছে কিনা একটু দেখব। তেলটা হয়ে গেছে। এখন আমি কিছু দিব এখানে, তেজপাতা দিব, শুকনা লঙ্কা, কিছু শুকনা লঙ্কা দিব এখানে। আজকের রেসিপিটা একটু ভিন্ন আইটেমের হবে। পেঁয়াজের পাতা একটু কষিয়ে নিতে হবে। এখানে আছে শুকনা লঙ্কা, তেজপাতার মিশ্রণ, আদা, রসুন, এই মিশ্রণটা আমি এখন ঢেলে দিব। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ পাতা, আদা, রসুন এগুলো ব্লেন্ড। একটু মাংস আমি দিয়ে দিব, মাংস দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি একটু মিক্স করে দিব লাড়াচাড়া দিয়ে। তো এখন আমি ঢেকে দিব।
হ্যাঁ, এখন রান্না প্রায় শেষের দিকে, আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি জিরা, দারচিনি, এলাচের পেস্ট পানি দিয়ে একটু লিকুইড করে রেখেছি, এখন এটা আমি ঢেলে দেব। পরিমাণ মতো লবণ টবণ সব কিছুই ঠিক আছে। এখন আমি গরম মশলার পেস্ট আমি ঢেলে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিব।
রান্না আমার প্রায় শেষের দিকে, তো আমি এখানে একটু লাড়াচাড়া করে দিচ্ছি। আমি পেঁয়াজ।